এই মুহূর্তে দাঁড়িয়ে বঙ্গ বিজেপিতে সব থেকে যদি চর্চিত নাম থাকে তাহলে অবশ্যই দিলীপ ঘোষ। হ্যাঁ, তিনি পরাজিত হয়েছেন ঠিক কথা, কিন্তু তারপর থেকে সাম্প্রতিক সময় তিনি যে মন্তব্যগুলো করেছেন সেগুলো নিয়ে রাজ্য রাজনীতি যথেষ্টই উত্তপ্ত হয়ে রয়েছে। তার কাঠিবাজি, তিনি পরিষ্কার বলেছিলেন যে রাজনীতিতে কাঠিবাজি একটা অঙ্গ। নাম না করে তিনি কি দলের হাইকমান্ড অর্থাৎ suvendu adhikari, সুকান্ত মজুমদার তাদেরকে টার্গেট করছিলেন, সেই প্রশ্নই উঠছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে দিলীপ ঘোষকে কি বলা যেতে পারে যে তার রাগ প্রশমন করার জন্য তাকে কি আবারও তার রাজ্য সভাপতির পদ এখন এবং কি
এবং মন্ত্রিসভায় জায়গা পেতে চলেছেন। আজকে প্রধানমন্ত্রীর বাসভবনে যে ছবি আমরা দেখাচ্ছি দর্শকদেরকে, ঠিক পেছনের সারিতে সুকান্ত মজুমদারকে দেখা গিয়েছেন, তার ঠিক সামনে কিছুটা অদূরে বসে রয়েছেন প্রধানমন্ত্রীর মন্ত্রমুগ্ধ ভাষণের শ্রোতার ভূমিকায় শান্তনু ঠাকুরও। দেখো, যেটা জল্পনা এই মুহূর্তে শোনা যাচ্ছে, এই দুজনই কিন্তু নির্বাচিত সাংসদ, তারা মন্ত্রিত্ব পেতে চলেছেন সম্ভবত। আজ সন্ধ্যায় কিছুক্ষণের মধ্যে সেটা খোলসা হয়ে যাবে কোন মন্ত্রিত্ব ভার দেওয়া হচ্ছে কাকে। কিন্তু সেক্ষেত্রে একটা সম্ভাবনা এবং দলের অন্দরে কিন্তু যে বিষয়টা আমরা বুঝতে পারছি, আমি তোমাকে একটা দর্শকদেরকেও জানাই যে ঠিক ঘটনার অর্থাৎ ফলাফল ঘোষণার দুদিন পরে যে ছবিটা দেখা গেল, আচমকা দিলীপ ঘোষ এক, তিনি বললেন যে তিনি আশাহত হয়েছেন তাকে যেভাবে আসন থেকে সরিয়ে, অর্থাৎ মেদিনীপুর তার গড়, তার শক্ত জমি থেকে সরিয়ে অন্য একটা জমিতে পরীক্ষার মুখে, অগ্নি পরীক্ষার মুখে দাঁড় করানোর জন্যই তিনি হেরেছেন এবং দলের ভেতরের ওই কাঠিবাজি কোট আনকোট এটাকেও তিনি ইঙ্গিত করেছেন।
হুম
আর তার
এবং সাম্প্রতিক আরো একটা মন্তব্য দিলীপ ঘোষ করেছেন যে ওল্ড is gold,
অর্থাৎ পুনর পুরনোতেই ভরসা রাখতে হবে।
পুরনো চাল ভাতে বাড়ে।
এই পুরনো চাল ভাতে বাড়লো। আমি দেখলাম দুদিন আগে ঠিক যেদিনকে দিলীপ ঘোষ কলকাতায় একটি পার্টি অফিসে এলেন, কোন সব পার্টি অফিসে গেলেন?
একেবারে মধ্য কলকাতার মুরলীধর সেন লেনের পুরনো দফতরে ফিরে গেলেন ছ নম্বর অফিসে, এবং সেই দিনকে কিন্তু অনেক পুরনো নেতাদেরকে ওই অফিসে দেখা গিয়েছিল। আমি কথা বলছিলাম, সায়ন্তন বাবুকে দেখা গিয়েছিল এবং তাদেরকে যখন জিজ্ঞেস করলাম দিলীপ দা ডেকেছে আমরা ফিরে এলাম, পুরনো চেহারাগুলো যেন দেখা দেখা পাওয়া গেল। এবং এই যে দিলীপ শিবিরের মধ্যে একটা জোরালো দাবি যে দিলীপ ঘোষকে ছাব্বিশকে যদি লক্ষ্যমাত্রা করতে হয়, পাখির চোখ করতে হয়, তাহলে দিলীপ ঘোষে বর্ষা ফিরে আসুক। তিনি একজন দুধে রাজনৈতিক নেতা, আঠেরোয় যেভাবে তিনি এগিয়ে নিয়ে গিয়েছিলেন দু হাজার উনিশের নির্বাচনে যে আঠেরোটা যার ফলপ্রসূ আঠেরোটা সিট পাওয়া গিয়েছিল, সেই রকম একটা হোক, কিন্তু আদতে সে তার শিলমোহর পাওয়া যায় কিনা সেটা দেখার ক্ষোভ প্রকাশ করেছেন দিলীপ ঘোষ।
হুম সিট যেখানে পাওয়া গিয়েছে।
বর্তমান বিজেপির অন্দরে খবর, চাপ নিঃসন্দেহে বাড়ছে শুভেন্দু অধিকারীর দিকে, কিন্তু এর ফলটা গিয়ে আমরা এটা দেখবো কিনা যে স্পেকুলেশন, যে আলোচনাগুলো ঘুরে ঘুরে আসছে, দিলীপ ঘোষ ফের তিনি রাজ্য সভাপতি হচ্ছেন কিনা সেটা কিন্তু সময় বলতে পারবে।
ঋত্বিক, আর একটা বিষয় দেখো, আজকে যখন নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে তিনি যাচ্ছিলেন, খুব ইঙ্গিতপূর্ণ একটা মন্তব্য করেছেন দিলীপ ঘোষ যে যা হবে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা বলবো এবং আমার নিজের জিনিসপত্র দিল্লির বাসভবন থেকে নিয়ে আসবো। কোথাও কি দলের মধ্যে বা তাকে এই যে পরিবর্তন করা, সেই নিয়ে তার ক্ষোভ কি বাড়ছে?
তার ক্ষোভ কিন্তু এটা অনেক আগে থেকেই ছিল। যেভাবে আমরা দেখেছি দিলীপ দিলীপের সঙ্গে দিলীপের স্ট্র্যাটেজি মেকিং জায়গায় দিলীপ ঘোষের সঙ্গে যেভাবে দূরত্ব বাড়ছে, মূল দায়ভারটা এবং লাইমলাইটে যেভাবে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীরা পাচ্ছিলেন, এগিয়ে আসছিলেন, এটা মানে ভোটের সময় খানিকটা আঁচ পাওয়া যাচ্ছিল যে বেগতিকটা অন্তত বিজেপির অন্দরে হলো। তা যদি হয় তাহলে কিন্তু দিলীপ ঘোষ একেবারে বলবেন এবং সেটাই বলতে শুরু করেছেন এই মুহূর্তে। ফলে এই ক্ষোভটা পুঞ্জীভূত ছিল যা এই মুহূর্তে বহিঃপ্রকাশ পাচ্ছে। দিলীপ ঘোষের হেরে যাওয়ার ক্ষেত্রে কিন্তু খুব ইন্টারেস্টিং কমেন্ট কালকেও এসেছে তৃণমূলের থেকেও।
হুম
তৃণমূলও কিন্তু বলছে যে ওল্ড is gold, অর্থাৎ ফিরহাদ হাকিমও সেই কথা বলেছেন।
ফিরহাদ হাকিমও সমর্থন করেছেন। হ্যাঁ,
এবং এটা কিন্তু তৃণমূল দীর্ঘদিন ধরে তারা মানেন যে বিজেপি যতটা শক্তিশালী হয়েছে, যতটা অগ্র অগ্রাধিকার দিলীপ ঘোষকে তারাও দেন, ততটা কিন্তু তারা সাধুবাদ একজন বিরোধী দলের প্রতিনিধি হিসাবে suvendu adhikari বা সুকান্ত মজুমদারের সম্পর্কে তৃণমূলের ছিল না।
সেক্ষেত্রে ঋত্বিক, আমরা জানি যে দিলীপ ঘোষ তিনি আরএসএস এর একনিষ্ঠ একদম সদস্য বলা যেতে পারে, এবং এইখানে দাঁড়িয়ে এই যে আমি যদি এই লোকসভা নির্বাচনটাকে হাফ ইয়ারলি দেখি, তাহলে অ্যানুয়াল তো ছাব্বিশ বিধানসভা একদম, তো সেক্ষেত্রে
সংঘ ঘনিষ্ঠ বরাবর বড় পরীক্ষা, এবং সে বড় পরীক্ষায় কিন্তু এই মুহূর্তে এবং যে হাফ ইয়ারলিতে ভালো ফল করেনি ছাত্র, সেইখানে
হুম হুম একদমই তাই, মানে আঠেরো ধরে রাখাটা তো খুব মুশকিলে, সেখান থেকে নেমে বারোতে নেমে এসছে।
ঠিক এবং পাস মার্ক ওঠেনি।
হুম হুম
ফলে সেখানে যদি মানে প্রথম সারি ছাত্র হতে হয় এবং ছাব্বিশ একটা বড় পরীক্ষা হবে, কঠিন শক্ত লড়াই হচ্ছে, দলের সাংগঠনিক ভূমিকাগুলো এবারে প্রশ্নচিহ্নের মুখে চলে যাবে এবং কেন্দ্রে দল বিজেপির যখন এই আশানুরূপ ফল সেখানেও হয়নি, ফলে সব মিলিয়ে এবারে যদি পুনরুজ্জীবিত করতে হয় বাংলার মাটিতে ভারতীয় জনতা পার্টিকে, তাহলে কিন্তু সে দিলীপ ঘোষ হন কিংবা অন্য কেউ হন, একজন শক্ত কাণ্ডারির হাতেই সেটা যেতে হবে, এটা বলাই বাহুল্য।
হুম ঋত্বিক, আর একটা বিষয় দেখো, দিলীপ ঘোষ তিনি কিন্তু যেই সময়ে দলের দায়িত্বে ছিলেন দল যথেষ্ট ভালো পারফর্ম করেছিল এবং দিলীপ ঘোষ সাম্প্রতিক সময় একটা কথা বলেছেন যে অর্ধেক কর্মীরা তারা এই নির্বাচনে লড়ার এনার্জিটাই পায়নি, তাদের সেই ওই বুথ স্তরের যে এঙ্গেজমেন্ট যেটা দিলীপ ঘোষ নিজে মেদিনীপুরে তৈরি করেছিলেন এক বছরের বেশি সময় ধরে, সেই এঙ্গেজমেন্টটাই দলের কর্মীদের মধ্যে হয়নি। তাহলে কোথায় গলতটা রয়ে গিয়েছে?
শুধু সেটা মেদিনীপুরে নয়, দিলীপ ঘোষের এই ভোকাল টনিক সেটাই ভারতীয় জনতা পার্টির অন্তত বঙ্গ বিজেপির জন্য অন্তত গত পাঁচ বছর বলো বা সেই সময় ধরে আমরা যেটা দেখেছি এবং উনিশের আগে থেকেও যে সময়টা আস্তে আস্তে তৈরি হলো সেটা কিন্তু দিলীপ ঘোষের নেতৃত্বে হয়েছে। আমার নিজে আমি দর্শকদের কাছে বলতে চাই যে ঠিক সেই সময় যখন বিজেপির শক্ত মাটি ছিল না, এই বীরভূম, বর্ধমান কিংবা তোমার ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গায় দিলীপ ঘোষের মিটিং মানেই কিন্তু তার শ্রোতা এবং সংগঠনের লোকজন কিন্তু তাকে ভরসা রেখেছে, ভিড় জমাতো। সেই জায়গাটায় কোথাও গিয়ে বিজেপি একটা কিন্তু বড় অংশে বোঝা যাচ্ছে যে তারা কিন্তু ধাক্কা খেয়েছে এবং সম্ভবত যে কারণেই কিন্তু এই এই প্রতিক্রিয়াগুলো পাওয়া যাচ্ছে। সংগঠনকে আমি আবারও বললাম, সংগঠনকে এখন চাঙ্গা করা সব থেকে বড় বড় একটা দাওয়াই দরকার এবং সম্ভবত যে পার্টটা দিল্লি নেতৃত্বের নেতৃত্বদের কাছ থেকে একটা কড়া দাওয়াই আসবে।
হুম
এখন যে বিষয়টা উঠে আসছে, অনেককেই কিন্তু বিজেপির অন্দরে শোনা যাচ্ছে যে যেভাবে একেবারে কেন্দ্রীয় অবজারভেশন অথবা ওই অবজারভার্স নিয়ন্ত্রিত, পরিদর্শক নিয়ন্ত্রিত যে দল যেভাবে চলছিল, যে স্ট্রাকচারে চলছিল, তার তার সুফল পাচ্ছে না দল, এটাও কিন্তু বিজেপির অন্দরে উঠে আসছে।
হুম
ফলে সেখানে ভরসা না রেখে এরকম দুধে রাজনৈতিক নেতা যারা একেবারে বাংলার নেতা, বিজেপির, বঙ্গ বিজেপির অঙ্গ, অবিচ্ছেদ্য অঙ্গ যাদেরকে বলা হয়, ঠিক তারা তারা কি সামনে উঠে আসবেন, তারাই কি নেতৃত্ব দেবেন, তাদের স্ট্র্যাটেজি
হুম তাহলে কি কোথাও না কোথাও ঋত্বিক এই আদি বিজেপি এবং যে নব্য বিজেপি, এই একটা দ্বন্দ্ব কি এখন খুব পরিমাণে দলকে কুড়ে কুড়ে খাচ্ছে?
এটা সামনে এসে গিয়েছে, এটা আর প্রচ্ছন্নে নেই, এটা সামনে এসে গিয়েছে।
হুম
সেই নেতারাও বলতে শুরু করেছেন, আড়ালে আবডালে তো বলছেনই, প্রকাশ্যেও বলছে, যে কারণে কিন্তু আমরা অনেক নেতৃত্বকে দেখছি কেউ সাবুতা চেঙ্গিস দিচ্ছেন, কেউ বলছেন যে পুরনো যারা ছিলেন তাদের ওপর ভরসা না রেখে নতুন নেতৃত্বের ভাবনা চিন্তায় ভরসা রাখাই কিন্তু বিপদের কারণ হয়েছে, কাল হয়েছে সেটাই।
হুম হুম হুম
ফলে এই বিষয়টারও স্পষ্ট হচ্ছে এবং এটার যদি সহজ অঙ্ক করা যায়, এটা বলতে কোনো অসুবিধা নেই, দ্বিধা নেই যে এই নিশানাটা suvendu adhikari এবং তার পরিবেষ্টিত যে সমস্ত নেতাদের তাদের দিকে। কারণ এবারের লোকসভা নির্বাচনের প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে বিজেপিতে যার সিদ্ধান্ত অগ্রগণ্য হয়েছে বিজেপির দিল্লি নেতৃত্বের কাছে, তিনি কিন্তু suvendu adhikari ছাড়া আর কেউ নন।
হুম আর কেউই নন।
ফলে সেই দিকে একটা প্রশ্ন উঠে যাচ্ছে, যে কারণে এই পুরনো আর নতুন দ্বন্দ্ব রিপোর্ট কার্ড সামনে রেখে তারা কিন্তু সামনে রাখছে উনিশে আঠেরো আর চব্বিশে বারো।
হুম এবারে বারো।
এই সেইটাই একটা কিন্তু বড় বিষয়। যদি বিধানসভার নিরিখে দেখতে হয় তাহলে উনিশে শতাধিক আসনে বিজেপি এগিয়েছিল, আবারও কিন্তু অনেক চেষ্টা সত্ত্বেও যেখানে
এবং দিলীপ ঘোষ তিনি নিজেও কিন্তু ঋত্বিক বলেছেন যে দল যেখানে ছিল গ্রোথটা সেখানেই আটকে গিয়েছে, এবং একটা সময় এই গ্রোথটা নিয়ে আলোচনা হয়েছে, গ্রোথটা সেখানেই আটকে গিয়েছে, অর্থাৎ আঠেরোয় উনি যেভাবে রেখে গিয়েছিলেন সেইখানেই আটকে গিয়েছে।
হুম সেটা শুধু নয়, যদি সেভাবে দেখা যায় তাহলে কিন্তু সে গ্রোথ কমেওছে, স্থবির হয়ে গিয়েছে।
হুম হুম
কারণ যদি ওই যে বিষয়টা আমি বলছিলাম যে বিধানসভার নির্বাচনের ওয়ারই যদি মানে লোকসভার যদি আমরা বিধানসভা নির্বাচনের ধাঁচে ফেলি তাহলে দেখবো শতাধিক আসনে বিজেপি এগিয়েছিল, এই মুহূর্তে সেটি নিরানব্বইটি আসনে এগিয়ে রয়েছে এবং সেটা কিন্তু খুব একটা ফলপ্রসূ নয়, খুব একটা ভালো ইঙ্গিত নয়, যে ক্ষেত্রে বিজেপি বারবার চেষ্টা করছে যে তারা বিধানসভা নির্বাচনে ছাব্বিশে কিন্তু একেবারে আবার সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়বে। এই লোকসভা নির্বাচনের ফলাফল আশানুরূপ নয় তাদের জন্য, এটা বলাই বাহুল্য।
ঋত্বিক, আর একটা বিষয় দেখো যে দিলীপ ঘোষ তিনি কিন্তু শুরু থেকে বলেছেন যে কাঠিবাজি, এই কাঠিবাজিটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। তিনি বলছেন যে দিলীপ ঘোষ জানে কালাপানি কি, তো এই যে কাঠিবাজি ব্যাপারটা খুব স্বাভাবিক নয় কি যে তিনি সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীকে নিশানা করছেন, কারণ এইবারে তো একদম ফ্রন্ট লাইনে তারা ছিলেন।
নাম নেননি, তিনি নাম নেননি, তিনি নাম নেননি, কিন্তু দলের ভেতরে যে একটা কোথাও এই যে সাবোতাজ বা তার বিরুদ্ধে অভিসন্ধি রচিত হয়েছে, এই বিষয়টা তিনি এবার সম্মুখ খুলে বলছেন।
হুম হুম
দেখো, ক্যামেরার সামনে যখন নেতৃত্ব কথা বলছেন এটা বলাই বাহুল্য, এ নিয়ে কোনো দ্বিমত নেই। আমার আশঙ্কা এই বিষয়টা, এই ক্ষোভটা যখন কেন্দ্রীয় নেতৃত্বের সামনে বৈঠকের সুযোগ পাবেন তখনও দিলীপ ঘোষ উগড়ে দেবেন।
হুম
ফলে সেক্ষেত্রে বর্তমান যারা বিজেপির নেতৃত্বে রয়েছেন, রাজ্য বিজেপির দায়িত্বে রয়েছেন, যারা এবারে সাংগঠনিক কুশীলব হিসাবে চিহ্নিত ছিলেন, তাদের বিরুদ্ধেই এই ক্ষোভটা চালিত হবে এবং আমরা এদেরকে চিহ্নিত করতে খুব একটা অসুবিধার কিছু নেই।
হুম
যেমন তুমি বললে যে suvendu adhikari, সুকান্ত মজুমদারের ওপরেই এই বিষোদ্গারটা হবে, কিন্তু কেন্দ্রীয় দল কিভাবে দেখছে, কারণ ভোটের আগে পর্যন্ত কেন্দ্রীয় বিজেপি সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীদের ওপরেই কিন্তু ভরসা রেখেছিল এবং তারই সম্ভবত একটা ফলপ্রসূ এই ছবিটা ভীষণ ইঙ্গিতপূর্ণ।
হুম ভরসা রেখেছে। হুম
এই মুহূর্তে যেটা আমরা দর্শকদের দেখাচ্ছি, পেছনের সারিতে হলেও সুকান্ত মজুমদার রয়েছেন।
বসে রয়েছেন সুকান্ত বাবু। হ্যাঁ।
কিছুক্ষণ আগে প্রধান মাঝ সকালে প্রধানমন্ত্রীর বাসভবনে যে চা চক্র হয়েছিল এবং তারপরে যে বৈঠক হয়, মনে করা হচ্ছে এই যে ক্লোজ ডোর মিটিং, যেখানে একটা নাতিদীর্ঘ বক্তব্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করেছেন, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে একাধিক নির্দেশ তার পরবর্তী মন্ত্রিসভায় যারা থাকবেন মন্ত্রিত্বের দায়িত্বে তাদেরকে কিন্তু অনেকটাই বলেছেন, বুস্ট আপ করার চেষ্টা করেছেন। দু হাজার লক্ষ্যে এগোতে হবে, এমনটাই নির্দেশ প্রধানমন্ত্রীর। এর পাশাপাশি প্রধানমন্ত্রী আজ বলেছেন যে বিরত থাকতে হবে, বিরত থাকতে হবে সংবাদ মাধ্যমে বেলাগাম বলার জন্য, প্রয়োজন না পড়লেই বলবেন না, এমনই কিন্তু বিজেপির অন্দরের সূত্র। এবং এখানে মন্ত্রমুগ্ধ শ্রোতার মতো যাদেরকে আমরা দেখতে পাচ্ছি, যে সমস্ত নামগুলি উঠে এসেছে তার মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলা থেকে দুজন রয়েছেন, এক শান্তনু ঠাকুর, সম্ভাবনা চওড়া হচ্ছিল, এবং সুকান্ত মজুমদার তিনিও রয়েছেন।
হুম হুম
ফলে তার ওপরে কেন্দ্রীয় নেতৃত্বের ভরসা রয়েছে। সব যদি ঠিকঠাক থাকে আজ সন্ধ্যের শপথ গ্রহণ অনুষ্ঠানে এই দুজন থাকবেন এবং মোদি থ্রি পয়েন্ট ও অর্থাৎ তৃতীয়বার যখন তিনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন এবং সেই সঙ্গে মন্ত্রিসভা গঠন করবেন, সেক্ষেত্রে বাংলা থেকে এই দুজন নির্বাচিত সাংসদকে কিন্তু মন্ত্রিত্বের ভূমিকায় দেখা যাবে।
এই দুজনকে দেখা যাবে।
ফলে সেই আস্থাটা থাকলে, যে বিষয়টা না আমরা আজকে আমরা যে প্রেক্ষিতে আলোচনা করছি এই মুহূর্তে এই বুলেটিনে, যে দিলীপ ঘোষের মতো নেতৃত্বরা যারা তরুণ তুর্কি নন, যারা তরুণ তুর্কিদের বিরুদ্ধে যারা পোর খাওয়া রাজনৈতিকবিদ, তারা যখন বিষোদ্গার করছেন, সেটা সেক্ষেত্রে সেটা কেন্দ্রীয় নেতৃত্ব কিভাবে দেবে দেখবে, সেটা কিন্তু ভীষণই উল্লেখযোগ্য হতে চলেছে।
হুম পোড় খাওয়া রাজনীতিবিদ, একদমই। ঋত্বিক, আর একটা জিনিস দেখো, দিলীপ ঘোষ তিনি কিন্তু একটা মন্তব্য করেছেন যে যদি তাকে কোনো রকম দায়িত্ব না দেওয়া হয় তিনি নিজের মতন করে আবার রিভাইভ করবেন পুরো বিষয়টাকে, তিনি যাবেন প্রত্যেক কর্মীর সঙ্গে কথা বলবেন। অর্থাৎ কোথাও না কোথাও দিলীপ ঘোষের মধ্যে কিন্তু এই একটা সংশয় কাজ করছে যে হয়তো তার উপরে দল পুনরায় ভরসা না করতে পারে বা তাকে সেই জায়গাটা দিতে না পারে।
হুম সেটা হতে পারে, কিন্তু সেটা যদি নাই হয়, সেটা যদি না হয়, কারণ এক্ষেত্রে দিলীপ ঘোষকে আমরা গত পাঁচ অন্তত নির্বাচনের আগে থেকে যেভাবে দেখেছি, তিনি কিন্তু সেই দিলীপ ঘোষ, এ দিলীপ সে দিলীপ নয়, হ্যাঁ এই দিলীপ সে দিলীপ ছিল না।
হুম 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 একদম।
ফলে যদি সেক্ষেত্রে তাকে যদি আজকে নতুন করে যদি বড় সাংগঠনিক চালিকা শক্তিতে না দেওয়া হয়, যিনি সংঘ ঘনিষ্ঠ এবং বঙ্গ বিজেপিতে, দেখো কতটাই প্রাসঙ্গিক এই মুহূর্তে যে ছবিটা চলছে, এটা প্রায় রোজের ছবি।
হুম একদম।
প্রত্যেক নিত্য সকালে দিলীপ ঘোষকে প্রাতঃভ্রমণের পর দেখা যায় সংবাদ মাধ্যমের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক বিষয়ে।
হুম মর্নিং ওয়াক।
অর্থাৎ যদি তুমি বলো যে তুমি যদি বলো যে বঙ্গ বিজেপির ব্যঞ্জনে তিনি কিন্তু নুনের কাজটা করেন, ফলে ওকে বাদ দিয়ে বঙ্গ বিজেপির রসনা কিন্তু পূর্ণ হয় না। ফলে এক্ষেত্রে যদি তাকে যদি তিনি প্রচ্ছন্ন ভূমিকায় থেকে যান, অন্তত এই মুহূর্তে দলের যা অবস্থা, ঠিক সেই জায়গায় যেমনটা মনে করা হচ্ছে যে তিনি প্রত্যাশা রাখছেন, এই সমস্ত কথাগুলো তুমি যেটা বললে, এর এটার একটাই অনুধাবন করা যেতে পারে, তিনি হাই এক্সপেকটেশন রাখছেন কেন্দ্রিত্বের কাছ থেকে, কেন্দ্রীয় নেতৃত্বের কাছ থেকে, যে অন্তত তাকে এবারে বোঝা যাবে যে দিলীপ ঘোষের ভূমিকা কি ছিল, সেটা অনুধাবন করতে পেরে দল তাকে একটা বড় দায়িত্ব দেবেন, সাংগঠনিক দায়িত্ব দেবেন, নেতৃত্বের দায়িত্ব দেবেন, যাতে তিনি বিজেপিকে পুনরুজ্জীবিত করতে পারেন।
হুম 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 হুম
সেইটাই একটা সেইটাই কিন্তু তার প্রত্যাশা। এখন দেখার শেষমেশ এটা বাস্তবায়িত হয় কিনা।
আর একটা জিনিস ঋত্বিক দেখো, যে এই লোকসভা নির্বাচন যদি আমরা দেখি তাহলে প্রচুর মানুষ, প্রচুর এইরকম মুখ রয়েছেন যাদেরকে সেরকমভাবে দেখাই যায়নি। তাদেরকে কিন্তু দু হাজার আঠেরোর কাজে দেখা গিয়েছে, উনিশের কাজে দেখা গিয়েছে, কিন্তু এই বছর তারা একেবারে পিছনের সারি, মানে হ্যাঁ বিজেপিতে
বিজেপিতে এইটা এই এই লিস্টটা দীর্ঘ, আমি তোমাকে একেবারে ধরে ধরে বলে দিতে পারি যে এই গত দশ বছরে বঙ্গ রাজনীতির অলিন্দে যে নেতাদেরকে আমরা অন্তত সাংবাদিক হিসেবে অহরহ দেখতাম, সেই নেতারা ধীরে ধীরে পেছনে চলে গিয়েছেন, ছিলেনই না।
হুম হুম
আমি সায়ন্তন বসুর কথা বললাম, তুমি রাজু বন্দ্যোপাধ্যায়ের নাম নিতে পারো, রাহুল সিনহার মতো নেতা, তাকে তাকে তাদেরকে তারা চলে গিয়েছেন।
হুম একদম কোথাও দেখাই গেল না লোকসভা নির্বাচনে।
একটা নতুন গ্রুপ অফ লিডার্স তারা সামনে উঠে এসেছেন এবং এবারে লোকসভা নির্বাচন এই সাংগঠনিক প্রণেতাদের জন্য কিন্তু একটা বড় চ্যালেঞ্জ ছিল।
হুম
বিজেপির অন্দরের খবর যে তারা কিন্তু সেই পরীক্ষায় পাস মার্ক পাননি বলেই তারা মনে করছেন।
হুম
ফলে সেই জায়গায় অব্যবহিতভাবে এই পুরনো যে সমস্ত নেতারা, যারা বঙ্গ বিজেপির একেবারে পরিচয় ছিল, সিগনেচার ছিলেন, যারা যারা অনেকের মধ্যে দিলীপ ঘোষের মধ্যে যে নেতারা যারা সংঘ ঘনিষ্ঠ বলেও পরিচিত, এরা যে বিক্ষুব্ধ হবেন এবং তারা এতে যে অসন্তোষ প্রকাশ করবেন, এটাই বলা বাহুল্য।
হুম
এখন দেখার যে তাহলে কি ঢেলে সাজানো এই জিনিসটা এবারে দেখবো।
হুম
আজকে শপথ গ্রহণের পর এবারে যে যে রাজ্যগুলোতে ভোট রয়েছে, মহারাষ্ট্র রয়েছে ঠিকই, কিন্তু ছাব্বিশকে লক্ষ্য করবে আবার বিজেপি, যেটা বলাই বাহুল্য তার সেটা কিন্তু আমরা দেখেছিলাম যে এবারে নির্বাচনী প্রচারে সে অমিত শাহ হন অথবা প্রধানমন্ত্রী, তিনি তার বক্তব্যে স্পষ্ট করে দিয়েছেন যে বঙ্গ দখলের যে লড়াই তার হাফওয়ে মার্ক এবারে পার করা হবে, যেটা করতে তারা ব্যর্থ হয়েছেন এক্ষেত্রে।
সেটা চলবে। হ্যাঁ,
সেক্ষেত্রে তারা দলকে ঢেলে সাজাতে হবে এবং তৃণমূলের একটা বড় চাপ রয়েছে যেখানে, এবং আরও একটা বড় ভূমিকা যে বিষয়টা তৃণমূলও বলছে, এটা যদি সব বাস্তবায়িত হয় তাহলে বিজেপি আরও চাপে পড়বে। যেক্ষেত্রে এই মুহূর্তে কেন্দ্রে যে সরকারটা গঠন হলো সেক্ষেত্রে বিপক্ষ হিসেবে ইন্ডিয়া জোটের একটা বড় ভূমিকা রয়ে গিয়েছে।
হুম
তৃণমূল বলছে যে বিজেপির বেশ কিছু নির্বাচিত পারবে না এবং সাংসদরা তৃণমূলের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন, তিনজন সাংসদ তৃণমূলের সঙ্গে যোগাযোগ সুসম্পর্ক মেনটেন করে চলেছেন।
পনেরো দিনের বেশি সরকার করতে পারবে না, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলছেন। হুম
কারা তারা? যদি তা বাস্তবায়িত হয় তাহলে দলের ক্ষেত্রে আরো বড় চ্যালেঞ্জ, দল আরো সংঘবদ্ধ সংঘবদ্ধ করে রাখতে হবে।
আরো চাপ।
যদিও আজকে যাকে নিয়ে জল্পনা তৈরি হয়েছিল, না না আমি বঙ্গ বিজেপির ক্ষেত্রে বলছি, সৌমিত্র খাঁ, তিনি কিন্তু আজকে একটি ফেসবুক পোস্টে প্রকাশ করে দিয়েছেন যে তিনি যাচ্ছেন না।
নীতিশ কুমার, আচ্ছা বঙ্গ বিজেপিতে, হ্যাঁ। হুম একটা জিনিস খেয়াল করবে ঋত্বিক, সৌমিত্র খাঁ তিনি কিন্তু পরিষ্কার কিছুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করেছেন, মানে তিনিও দল থেকে এতটাই ক্ষুব্ধ যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করতে হচ্ছে।
শুধু তাই নয়, তিনি নির্বাচিত হওয়ার পর কিন্তু ঠাউরে দিয়েছিলেন আকারে ইঙ্গিতে যে কোথাও গিয়ে তিনি অখুশি যদি তিনি মন্ত্রিত্ব না পান, সেক্ষেত্রে যদি আজকে যে ফেসবুক পোস্ট পনেরো কুড়ি পনেরো ষোলো ঘন্টা আগে তিনি করেছেন সংবাদ মাধ্যমে, তাতে বলছেন যে এর পেছনে, এখানেও ভীষণ ইঙ্গিতপূর্ণ এই স্টেটমেন্টটা আমি দর্শকদের একটু জাস্ট পড়ে শোনাতে পারি, কারণ ভীষণই ভীষণই ইন্টারেস্টিং এই বক্তব্য।
হুম
তিনি এক প্রকার তার অবস্থানটা স্পষ্ট করেছেন আমি দেখলাম, কিন্তু সেই অবস্থানের নিরিখে যে বিষয়টা উঠে এসছে সেটা হচ্ছে যে তার ভেতরে যে এখনো একটা ক্ষোভ রয়ে গিয়েছে, পেছনে কোনো কুশীলব রয়েছেন তিনি ইঙ্গিত করছেন।
হুম,
আমি একটু পড়ে শোনাই দর্শকদেরকে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই
যারা মিথ্যে প্রেক্ষাপট তৈরি করে বাংলার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন তাদের উদ্দেশ্যে জানাতে চাই, আমি ছিলাম পার্লামেন্টের প্রথম নির্বাচিত সদস্য যে দু হাজার উনিশ সালের নয়ই জানুয়ারি তৎকালীন দেশের সমস্ত সাংগঠনিক অবস্থান ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলাম। তারপর থেকে আমি দলের জন্য এক নিষ্ঠাবান কর্মী ও এবং শ্রী নরেন্দ্র মোদীজির নির্দেশে ও নেতৃত্বে কাজ করছি। আমার যোগদানের পর থেকে কিছুজন আমাকে বদনাম করার চেষ্টা করেছেন, এটা বলাই বাহুল্য, ইঙ্গিত তিনি দলেরই দলেরই কারোর করছেন।
ইঙ্গিত করছেন, হ্যাঁ দলেরই কাউকে করছেন।
কিন্তু যারা পর্দার আড়ালে থেকে এই খেলাটি খেলেছেন তাদের জন্য আমি বলতে চাই, সৌমিত্র খাঁ কখনো বিক্রি হবে না এবং রক্তের শেষ বিন্দু পর্যন্ত বাংলার মানুষের জন্য লড়াই করে যাবে। আমি বিজেপির সাথে রয়েছি এবং শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে মানুষের সেবা করতে থাকবো, যাতে আমার বিকশিত ভারতের স্বপ্ন পূরণের আমরা বিকশিত ভারতের স্বপ্ন পূরণ করতে পারি। এর ছত্রে ছত্রে যে জিনিস তিনি স্পষ্ট করে দিলেন যে তিনি রয়েছেন,
দলের মধ্যে যে ক্ষোভ এবং দলের ভেতরের যে অন্তর্দ্বন্দ্ব, সেই পোস্টটা এই মুহূর্তে দেখাচ্ছি আমরা।
পেছনের পর্দার আড়াল থেকে কারা এই এই অঙ্গুলি এলন করলেন সেটা কি দলের একাংশের বিরুদ্ধে তিনি বলছেন?
হ্যাঁ,
এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে এখনো পর্যন্ত যে খবর তাতে সৌমিত্র খাঁ প্রধানমন্ত্রীর মন্ত্রিসভায় না পূর্ণমন্ত্রিত্ব না এমওএস, সে তারও ভূমিকা, প্রতিমন্ত্রীর ভূমিকাও পাচ্ছেন না।
হুম হুম প্রতিমন্ত্রী, হুম
ফলে এখন দেখার যে আজকে সন্ধ্যের পর সৌমিত্র খানের এই বয়ান থাকে কিনা। তিনি অবশ্য তার বয়ান স্পষ্ট করেছেন যে তিনি একেবারে নিরবিচ্ছিন্নভাবে বিজেপির সঙ্গে তার সাপোর্ট করে যাচ্ছেন, তার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বেই তিনি পরবর্তী পুরো যে পরবর্তী যে সমস্ত কাজগুলি রয়েছে সংগঠন সেগুলি করবেন। এখন দেখার সেটা সে তাই হয় কিনা। ফলে খুব স্বাভাবিক বুঝতে পারছো না যে ঠিক চব্বিশের ফলাফল ঘোষণার পরে বিজেপির যে একটা রাজনৈতিক গতিবিধি সেটা একটা একটা মানে একটা এদিক ওদিক হয়ে গিয়েছে যেন হয়ে গিয়েছে এবং ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে আগামী কয়েক মাসের বঙ্গ বিজেপির যে ভূমিকা থাকবে, যে যে রূপরেখা থাকবে, তা তাদেরকে চালিকা আসনে নিয়ে আসার, রাজ্যের চালিকা শক্তির আসনে নিয়ে আসার ক্ষেত্রে তারা যে স্বপ্ন বুনছেন দিন দিন করে, তাতে যে একাধিক নেতারা তারা এক এভাবে ভাবছেন সেটা বাস্তবায়িত হতে চলেছে কিনা তার একটা রূপরেখা স্পষ্ট হবে।
হুম পাঁচমিশালি টাইপের হয়ে গিয়েছে ব্যাপারটা। হুম হুম হুম
দ্বিতীয়ত, তৃণমূল কংগ্রেস তাদের বিরুদ্ধে আরো কতটা শক্তিশালী হতে পারে সেটাও কিন্তু বোঝা যাবে। যদি বিজেপি ক্ষয়িষ্ণু হয়ে যায় সেক্ষেত্রে সেটা অনেক বেশি আরো বেশি অক্সিজেন যোগাবে তৃণমূল কংগ্রেসের জন্য।
তাৎপর্যপূর্ণ হবে তৃণমূলকে, তৃণমূলের কাছে। ঋতিক, তুমি আমার সঙ্গে থাকো, আপনাদেরকে শোনাবো। দিলীপ ঘোষ তিনি কিন্তু স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন যে দলের মধ্যে কাঠিবাজি করা হয়েছে, অর্থাৎ এই যে তার কেন্দ্র বদল থেকে শুরু করে তার পরাজয়, সবের নেপথ্যেই সেই কাঠিবাজি। এবং তিনি বলছেন যে দিলীপ ঘোষ জানেন কালাপানি কি কি জিনিস, কারণ তিনি সেটা পার করে এসেছেন। কি কি বলছেন দিলীপ ঘোষ শোনাবো আপনাদের।
আন্দামান আগেই ঘুরে এসছে দিলীপ ঘোষ, সেই জন্য কালাপানিটা আমি জানি, আর কেউ জানে না। আর রাজনীতিতে এটা অসম্ভব কিছু না, রাজনীতিতে চক্রান্ত, কাঠিবাজি, এটাও রাজনীতির অঙ্গ। আমি সেভাবেই নিয়েছি। আমি পুরো পরিশ্রম করেছি, কিন্তু সফলতা আসেনি।
কার কাঠিবাজি?
রাজনীতিতে যা হয়, সবাই কাঠি নিয়ে ঘুরতে থাকে।
আপনারা শুনলেন দিলীপ ঘোষের মন্তব্য, যেখানে তিনি কিন্তু পরিষ্কার বলছেন যে কাঠিবাজি করা হয়েছে এবং সেই কাঠিবাজি নিয়ে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যেতে পারে যে সৌমিত্র খাঁ তিনিও সেই একই কথাই বলছেন যে যারা পিছনের থেকে আঙুল নাড়ছেন সেই আঙুল নাড়াটা কিন্তু তারা পছন্দ করছেন না। এই মুহূর্তে আমি আমাদের সঙ্গে আমাদের লাইভ স্ট্রিমে প্রচুর দর্শক রয়েছেন। ঋত্বিক, একজন কিন্তু কমেন্ট করছেন যে দিলীপ ঘোষ এখন কলকাতাতে মর্নিং ওয়াক করবেই, মানে সেখানে তিনি বলছেন যে দিলীপ ঘোষ কলকাতাতে আবার ফিরে আসছেন, অর্থাৎ আবারও সংগঠনটা রিভাইভ হবে, সেই আশা কিন্তু দর্শকরাও করছেন।
সেটা আমি শুধুমাত্র দর্শকদের কথা বলবো না, আমি কিন্তু বিজেপির অন্দরের অনেক কর্মীদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তারা কিন্তু এই কথাটাই বলছেন যে দিলীপ ঘোষে যে ভরসা তাদের ছিল সেটা যদি ফিরে আসে সেক্ষেত্রে দলের ক্ষেত্রে সেটা অনেকটাই স্বস্তির হবে, কিন্তু সেটা আদতে কতটা বাস্তবায়িত হবে সেটা কিন্তু এখন বোঝার বিষয়।
হুম হুম
কারণ আদতে দিলীপ ঘোষকে যদি পুনরায় চালিকা শক্তির আসনে বা যে যে বিষয়টা আমরা বুঝতে পারছি যে এক্ষেত্রে একটা বড় রদবদল প্রত্যাশা করা হচ্ছে, অনেক সাংগঠনিক নেতা তাদের কিন্তু রদবদল করা হতে পারে এবং রাজ্য সভাপতির যে পদ রয়েছে সেক্ষেত্রে কি তাকে ফিরিয়ে আনা হবে নাকি শুভেন্দু অধিকারীতেই ভরসা রাখা হবে, যে জল্পনা অনেক জোরালো হচ্ছিল, ফলে সেটা হলে পরবর্তী কি প্রক্রিয়া হতে পারে?
হুম
কারণ আমরা বুঝতে পারছি যে এই মুহূর্তে দল যেভাবে দুটো গ্রুপে ভাগ হয়ে যাচ্ছে, যে বিষয়টা আমরা আগে বলছিলাম যে ইয়ে নব্বই বিজেপি বনাম প্রাক্তন বিজেপি, যে বিষয়টা তৃণমূল কিন্তু বারবার বলে থাকে, কুণাল ঘোষের মতো নেতারা তারা কিন্তু বারবার এই জিনিসটা যেন হাওয়া দিয়ে গিয়েছে এক প্রকার প্রচ্ছন্ন থেকে, যে একটা অন্তঃকলহ বিজেপির মধ্যে রয়েছে, সেটা এই ফলাফলের পর সামনে চলে এসেছে।
হুম হুম
এখন দেখার যে এর ক্ষেত্রে দল কি নির্ণায়ক ভূমিকা নেন, দিলীপ ঘোষের ওপর ভরসা ফিরে পান, সেটা হলে কতটা তারা আদতে লাভবান হন এবং নাকি শুভেন্দু অধিকারীদের মতন এবং সুকান্ত মজুমদারের ওপরেই ভরসাটা পুনর্বহাল থাকে, সেটাই দেখতে হবে।
হুম
কিন্তু
এখানে দেখো ঋত্বিক, একটা ফ্যাক্টর হচ্ছে আরএসএস। দিলীপ ঘোষ তিনি একনিষ্ঠ সদস্য আরএসএস এর, সেইখান থেকে শুভেন্দু অধিকারীর সঙ্গে কিন্তু একটা মতপার্থক্য রয়েছে, দিলীপ ঘোষের মতানৈক্যগত দিক থেকে একটা পার্থক্য রয়েছে, যার ফল আমরা দেখলাম এই নির্বাচনে। সেক্ষেত্রে আমাদের একজন দর্শক মন্তব্য করছেন যে তাহলে বাংলায় কি বিজেপি শেষ হয়ে যাচ্ছে, ফিনিশ হয়ে যাচ্ছে?
এটা বলা কঠিন, কারণ এক তো হচ্ছে যে এ নিয়ে কোনো সন্দেহ নেই যে শাসক শিবির অর্থাৎ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একটা যে ক্ষোভ বা যে অ্যান্টি ইনকামবেন্সিটা তৈরি হয়েছে, তার একটা বড় অংশ বিজেপির সমর্থকরা করছেন, বিজেপি রয়েছে, ফলে বিজেপি ক্রমশ ক্ষয়িষ্ণু হচ্ছে এটা বলার জায়গা কিন্তু এখনো পর্যন্ত আসেনি।
হুম
কারণ এ নিয়ে কোনো সন্দেহ নেই যে হ্যাঁ, অনেকটাই আসন কমলেও বিজেপি কিন্তু বারোটি আসন পেয়েছে এবং সর্বশক্তি দিয়ে পেয়েছে, এবং এর এ ব্যতীত অন্য কোনো রাজনৈতিক দল বিরোধী দল হিসেবে কিন্তু বড় আকারে হয়ে উঠছে না।
হুম
অন্তত লোকসভা ভোটের ফলাফল দেখাচ্ছে বামেরা যতটাই আস্ফালন করুন এবং যে বড় লম্বা প্রত্যাশা এবার তাদের থাকুন কিনা, পারফরমেন্সে তাদের সামান্য ভোট শেয়ার বাড়া ছাড়া সেভাবে কিন্তু তারা দাগ কাটতে পারেননি বঙ্গ মানুষের যে যে অনুভূতি, তাদের যে চিন্তা
দীপ্সিতা ধরকে তো তৃণমূলে যোগ দেওয়ার জন্য রীতিমতন প্রস্তাব দেওয়া হয়েছে।
প্রস্তাব দেওয়া হয়েছে প্রস্তাব দেওয়া হয়েছে এটা এটা প্রত্যাশিত। এই ধরনের আমরা কাউন্টার যে যে ধরনের যে ফল আউটগুলো হয় সেটা আমরা দেখে থাকি অনেক ক্ষেত্রেই, এটা অনেকটা হাস্যরসেরও উদ্রেক করে বটে, কিন্তু বামেদের অথবা কংগ্রেসের সেভাবে কিন্তু বড় বিরোধীর ভূমিকায় আসার জায়গা নেই।
হুম
ফলে এটা বলা একেবারেই, যিনি বলছেন যে তার নিঃসন্দেহে যে বিজেপি কি শেষ হয়ে যাচ্ছে, সেটা সম্ভবত নয়, এটা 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 বোঝা যায়।
হুম হুম
কিন্তু যদি সত্যি সত্যি বিজেপিকে আরও অনেকটা শক্তিশালী করতে এবং বিরোধী হিসেবেও অনেক বেশি ভূমিকা পালন করতে হয়, যে ক্ষেত্রে বাংলায় একাধিক ইস্যু রয়েছে, এক যেরকম জনমুখী একাধিক প্রকল্পগুলিও রয়েছে, তার প্রচ্ছন্নে থাকা দুর্নীতির অভিযোগগুলোও কিন্তু রয়েছে সমস্ত ক্ষেত্রে, এগুলোকে এড়িয়ে যাওয়া সম্ভব নয়।
হুম শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, রেশন দুর্নীতি সবই রয়েছে। হুম
সেক্ষেত্রে সেই আওয়াজগুলোকে আরও বেশি সুর পঞ্চমে তোলার ভূমিকা যে করে থাকবে রাজনীতিতে, সেটা বিপক্ষ রাজনীতি শিবির, সেটা বিজেপি হতে পারে, কিন্তু সেই জায়গাটায় সেই বিরোধীর ভূমিকাটাও কিন্তু ঠিকঠাক পালন করতে গেলে আটঘাট বেঁধে নামতে হবে বিজেপিকে, সেই জন্যই প্রস্তুতি দরকার, না হলে কিন্তু কপালে দুঃখ আছে।
ঋত্বিক, আমি একদম শেষ করার আগে একটা প্রশ্ন তোমার কাছে করতে চাইবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি দিলীপ ঘোষের ওপরে ভরসা না করা হয়, তার জায়গায় কার উপরে ভরসা করতে পারো? তুমি যেহেতু বিজেপি নেতাদের সঙ্গে তোমার যোগাযোগ রয়েছে, তুমি ক্লোজলি মনিটর করো, সেক্ষেত্রে দিলীপ ঘোষ ব্যতীত আর কার মুখ সামনে আসতে পারে রাজ্য সভাপতি হিসেবে?
বিষয়টা বাইনারি, বিষয়টা বাইনারি অন্তত বোঝা যাচ্ছে, হয় এসপার নয় ওসপার, অর্থাৎ এ তরফ না হলে ও তরফ।
হুম হুম
শুভেন্দু অধিকারীর ওপরে কি কেন্দ্রীয় নেতৃত্ব ভরসা রাখবেন? প্রশ্ন এক। যদি হয় সেক্ষেত্রে দল কিভাবে তার নেতৃত্বে পুনরুজ্জীবিত হবে এবং যে ক্ষোভ তা প্রশমিত হওয়া সম্ভব কি?
হুম
এই প্রশ্নগুলো কেন্দ্রীয় নেতৃত্বকে বিবেচনা করতে হবে। এবং suvendu adhikari তার দায়ভার নিতে বা তিনি তিনি রাজি তো এইবারের ক্ষেত্রে?
হুম কিন্তু সুকান্ত মজুমদার তিনি বলেছেন যে কি করা যাবে, দলের যা ফল আমাকে দায় নিতেই হবে।
যদি না হয়,
শুভেন্দু অধিকারীকে সেই কথা কিন্তু বলতে শোনা যায়নি একবারও।
এক এক একা নয় একা নয় তিনি একা নয়, suvendu adhikari, সুকান্ত মজুমদার এদেরকে ভাবতে হবে।
হুম
নচেত যদি সেভাবে তারা নেতৃত্বের ভারটা চাবিকাঠি তাদের কাছেই রাখেন, তাহলে কেন্দ্রীয় নেতৃত্বকে একভাবে ভাবতে হবে। দ্বিতীয় যে সম্ভাবনার কথা চড়ানো হচ্ছে, যার প্রেক্ষিতেই আজকের এই মুহূর্তে গত প্রায় দশ পনেরো মিনিট ধরে আমরা এই আলোচনাটা করছি, দিলীপ ঘোষে কি ভরসা ফিরে পাওয়া যাবে বা তার উপরেই কি কেন্দ্রীয় নেতৃত্ব ডেকে ভরসা দেবেন?
হুম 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 হুম
এক সময় কিন্তু এ নিয়ে মানার কোনো দ্বিমত নেই সাংবাদিক হিসেবে এবং শাসক শিবিরের লোক থেকে শুরু করে বিজেপি বিজেপির অলিন্দে কান পাতলে এ নিয়ে বলার কিচ্ছু নেই যে বিজেপি বাংলার মাটিতে যেতটুকু শক্তি সঞ্চয় করেছে দু হাজার উনিশের নির্বাচনের আগে, তখন সে অর্থে সংগঠন ছিলই না, ঠিক তার অনেকটাই কিন্তু বলতে পারো কৃতিত্ব, বেশিরভাগ কৃতিত্ব দিলীপ ঘোষের মতো নেতাদের।
হুম হুম দিলীপ ঘোষ।
ফলে সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরকেই তাকেই কি তার উপরেই কি ভরসা ফিরে পাবে, এই দুটোই কিন্তু সম্ভাবনা জোরালো হচ্ছে, যার খানিকটা পরিষ্কার হবে আর কয়েকদিনের মধ্যে।
হুম একদমই
এই সব কিছু ব্যস্ততা দিল্লিতে মিটে গেলে তারপরে তারপরে দিল্লির বঙ্গে বাংলার জন্য কি ভাবছে কেন্দ্রীয় নেতৃত্ব সেটা বোঝা যাবে।
একদমই। হুম হুম কাটার পরে তারপরে পরিষ্কার। একদমই, অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে দিলীপ ঘোষের ওপরেই কি দল ভরসা রাখবে, আর তার জন্য আমাদের কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। আপনাদের নজর থাকুক আজ তাক বাংলায়, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে ফলো করবেন, হোয়াটসঅ্যাপ চ্যানেলও।